আচ্ছা বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন হঠাৎ করে পৃথিবীর উপরে যে কৃত্রিম উপগ্রহগুলো রয়েছে, অর্থাৎ স্যাটেলাইটগুলো রয়েছে, সেগুলো যদি একসাথে সব কটা কাজ করা বন্ধ করে দেয় তাহলে এই পৃথিবীর উপর কী প্রভাব পড়তে চলেছে? তো চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি পেজে নতুন হন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন জেনে নিই যদি হঠাৎ করে সমস্ত স্যাটেলাইট বন্ধ হয়ে যায় তার ফলাফল কি হতে পারে। আজকের এই স্যাটেলাইটের যুগে মোটামুটি সবকিছুই এই স্যাটেলাইটের দ্বারা পরিচালনা হচ্ছে। হ্যাঁ, প্রথমেই আপনি যেই মোবাইলটিতে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি দেখা বন্ধ হয়ে যাবে। ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার মোবাইলটি কিন্তু অকেজো হয়ে যাবে। হ্যাঁ, এক প্রকার অকেজোই বলা চলে। আর তারপরে কিন্তু আপনি না কম্পিউটার চালাতে পারবেন, না ইন্টারনেটের দ্বারা মোবাইল চালাতে পারবেন, না ভিডিও দেখতে পারবেন। অতএব এখান থেকে পরিষেবা ব্যাহত হওয়া শুরু হয়ে গেল। এরপরে আপনি যে টিভিটি দেখছেন বা রেডিওতে সম্প্রচার শুনছেন সমস্ত কিন্তু আপনার সামনে আসা বন্ধ হয়ে যাবে, কারণ ইন্টারনেট না চললে এগুলোর পরিষেবাও প্রদান করা যাবে না। এই স্যাটেলাইটগুলো যদি হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয় তাহলে সেক্ষেত্রে জিপিএস সার্ভিস বন্ধ হয়ে যাবে, আর তার ফলে যে বিমানগুলো চলছে বা জাহাজগুলো চলছে সমস্ত কিছুই কিন্তু দিক নির্ণয় করতে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, তারা কাজ করা বন্ধ করে দেবে, র্যাডার সিস্টেম কাজ করবে না, যার ফলে সমস্ত পরিষেবা ব্যাহত হয়ে যাবে। এরপর আরও একটি যেটি বড় প্রভাব পড়তে চলেছে তা হলো, আপনি দেখবেন আজকালকার দিনে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ আসার অনেক আগেই আমরা তা সম্বন্ধে জানতে পারি, সাবধান হতে পারি, ওয়াকিবহাল হতে পারি। তার ফলে কি হয়, মানুষের প্রাণহানি থেকে বাঁচানো সম্ভব হয় মানুষকে। আর সেক্ষেত্রে আপনি না কোনো খবর জানতে পারবেন আগে থেকে, কারণ সমস্ত স্যাটেলাইট বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু আর কোনো নির্ভুল তথ্য আগের থেকে জানতে পারবো না, আর তার ফলে মানুষের প্রাণহানি ঠেকানো সম্ভব হবে না। এরপর যেটি তুলে ধরতে চলেছি তা হলো অর্থনৈতিক ব্যাঘাত। হ্যাঁ, যদি পৃথিবীর বুকে হঠাৎ করে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে যেসব প্রতিষ্ঠানগুলো এই ইন্টারনেট পরিষেবার সাথে ওতপ্রোতভাবে জড়িত তা কিন্তু কাজ বন্ধ করে দিতে বাধ্য হবে। আর এই হঠাৎ করে সমস্ত কিছু বন্ধ হয়ে গেলে এই পৃথিবীর বুকে নেমে আসবে এক অর্থনৈতিক বিশাল মন্দা, যা আপনার আমার সকলের জন্যই কিন্তু একটি গভীর সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। যদি হঠাৎ করে এই সব উপগ্রহগুলো কাজ করা বন্ধ করে দেয় সেক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাঘাত ঘটবে প্রত্যেকটি দেশের জন্য তা হলো তাদের নিরাপত্তা। হ্যাঁ, যেসব দেশগুলো আজকাল অনেক অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থার সাথে জড়িত, ইন্টারনেট ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তাদের কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা এবং যে নজরদারি তা ব্যাঘাত ঘটতে পারে, আর এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে দেশগুলো। এছাড়াও বৈজ্ঞানিক গবেষণাতে এক বিশাল ব্যাঘাত নেমে আসতে পারে। হ্যাঁ, বিভিন্ন বৈজ্ঞানিক ক্ষেত্রে উপগ্রহগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের অনুপস্থিতি অসংখ্য গবেষণা প্রকল্পকে স্থগিত করে দিতে পারে। আর এই সমস্ত কারণগুলোর জন্যই তৈরি হতে পারে সামাজিক অস্থিরতা, প্রয়োজনীয় পরিষেবার ব্যাপক ক্ষতি জনসাধারণের জন্য বিশৃঙ্খলার কারণ হতে পারে। এহেন অবস্থায় আপনাদের জানিয়ে রাখি, কক্ষপথে থাকা উপগ্রহগুলি ইতিমধ্যেই মহাকাশের ধ্বংসাবশেষের সাথে সংঘর্ষের ঝুঁকিতে রয়েছে। যদি সমস্ত উপগ্রহ কাজ করা বন্ধ করে দেয় তাহলে সংঘর্ষের একটি ক্যাসকেড প্রভাব পড়তে পারে, আরও বেশি ধ্বংসাবশেষ তৈরি হতে পারে এবং সম্ভাব্যভাবে কিছু কক্ষপথ ব্যবহারের অযোগ্য পর্যন্ত হয়ে উঠতে পারে। তবে আশা করা যায় এরকম কিছুই হবে না। পৃথিবীর যেসব দক্ষ বিজ্ঞানীরা রয়েছে তারা এরকম কোনো ব্যাঘাত ঘটার আগেই কিন্তু তার নিয়ন্ত্রণ করে নেবেন। আশা এইটাই আমরা রাখতে পারি। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।